অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন নিয়ে বর্তমানে সকলের মনে একটি ভ্রান্ত ধারণা কাজ করছে। আসলে কি সুষ্ঠু নির্বাচন হবে কিনা এমন প্রশ্ন সকলের মনেই ঘুরপাক খাচ্ছে। তবে ইতিমধ্যে নির্বাচনের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, আগামী 2025 সালের ডিসেম্বর বা 2026 সালের জুন মাসের মধ্যেই একটি নির্বাচন আয়োজন করা হবে। বাংলাদেশে চারটি দল রয়েছে, বিএনপি, জামায়াত ইসলামী, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং ছাত্রদের যে নতুন দল জাতীয় নাগরিক পার্টি। আর সুষ্ঠু নির্বাচন হলে এসব দলগুলো কে কতটি আসন পাবে এ নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। এসব নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওর মাধ্যমে আরো জানতে পারবেন কোন দলের জনপ্রিয়তা বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বেশি। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে জানিয়ে রাখি, একটি ব্র্যাকের জরিপে বলা হয়েছে যে দেশের 40% মানুষ বর্তমানে জাতীয় নাগরিক পার্টিকে বা ছাত্রদের দ্বারা তৈরি দলকে ভোট দেবে। আর নতুন করে এরকম একটি জরিপে জনমনে উদ্বেগের সৃষ্টি প্রকাশ করছে, কেননা এতদিন পর্যন্ত যে জরিপগুলো হয়েছিল সেখানে বেশিরভাগ মানুষ আওয়ামী লীগকে ভোট দিয়েছিল, কিন্তু ছাত্রদের নতুন দল আত্মপ্রকাশের পর জামায়াতের ভোটও কমে গেছে, সেই সাথে বেড়ে গেছে ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টির ভোট। আর এরকম একটি জরিপ তারা দেখানোর চেষ্টা করেছে। আর যদিও এই জরিপের সাথে বাস্তবতার কোনো মিল নেই। তো এই জরিপগুলো সাধারণত কারো ইচ্ছার বা কারোর ভেতরে থাকা নিজস্ব যে চিন্তা ভাবনা, সেসব চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ। তো যাই হোক, একটা কথা বলি নেই যে জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে তারা নির্বাচনে অংশগ্রহণ করে। তারা 64 জেলার প্রতিটি উপজেলাতেই চেষ্টা করবে তাদের প্রার্থী দেওয়ার জন্য, কিন্তু তারা যতভাবে চেষ্টা করুক না কেন বাংলাদেশের কোনো একটি সংসদীয় আসনে যদি জয়লাভ করতে হয় সেক্ষেত্রে একটি রাজনৈতিক দলকে কমপক্ষে 2 লাখ ভোট পেতে হয়, আর প্রতিটি আসনে কমপক্ষে 4 লাখ বা তার কাছাকাছি ভোটার রয়েছে। আর এই 4 লাখ ভোটারের মধ্যে 2 থেকে 3 লাখ ভোটার প্রায় আওয়ামী লীগ, বিএনপি এবং জামায়াতকে সাপোর্ট করে। আর সেক্ষেত্রে নতুন দল হিসেবে ছাত্রদের দল জাতীয় নাগরিক পার্টি কোনো আসন পাবে কিনা তা এখনো বলা যাচ্ছে না, যেহেতু তারা সম্পূর্ণ নতুন এবং নির্বাচনের 1/3 মানুষ স্মার্টফোন ব্যবহার করে না। তো ছাত্রদের এই যুগে যারা স্মার্টফোনের যুগে বসবাস করে তারাই মূলত জানে যে নাগরিক কমিটিকে ভোট দিলে কি হবে, কেননা এর আগে যে জরিপটি করা হয়েছিল সেখানে অনলাইন গণমাধ্যমে সবচেয়ে জনপ্রিয়তায় আছে ছাত্রদের নতুন দল। অনলাইনের ভোটিং সিস্টেম এটা পুরোপুরি অবাস্তব। আর এর আগে বিদেশি একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন দেয়া হবে। তাই বলা যায় আগামী নির্বাচনে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণই থাকবে। আর যদি সকল দল নির্বাচনে আসে, আর তাহলে অবশ্যই সেই নির্বাচন জোটগতভাবে অনুষ্ঠিত হবে। আর সেক্ষেত্রে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি মিলে একটি জোট গঠন করা হবে এবং বিএনপি ও জামায়াতে ইসলামী মিলেও অন্য আরেকটি জোট গঠন করা হবে। ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টির সঙ্গে জোট গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। আর বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দুটি পার্টির ভেতরে কিন্তু এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক একেবারে নেই বললেই চলে। এছাড়া আগামী নির্বাচনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, আর সেখান থেকে যে দল গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টির ব্যানারে তারা নতুন দল ঘোষণা করেছেন, আর তারাও নতুন দল দুদিন আগে আত্মপ্রকাশ করেছে। তাই বাস্তবে যে ভোটগুলো হতে পারে সেখানে মূলত চাহিদার ভিত্তিতে দাঁড়ায় আওয়ামী লীগ, জামায়াত, জাতীয় পার্টি এবং বিএনপি। তো আজ এই ভিডিওর মাধ্যমে জানবো এই চার দলের জনপ্রিয়তা আসলে কতটুকু। জনগণ সবাই জানে আওয়ামী লীগও বর্তমানে খুবই জনপ্রিয় অবস্থানে রয়েছে। অনলাইন ভোটিং মাধ্যমে যে সকল জরিপ করা হচ্ছে আওয়ামী লীগের জয় জয়কার, এবং ৫ই আগস্টের পর আওয়ামী লীগের জনপ্রিয়তা আবারও দিন দিন বেড়েই চলেছে। আর তার অনেকগুলো কারণ রয়েছে, যেমন মানুষের মধ্যে মুক্তিযুদ্ধের প্রশ্ন ছিল, যেভাবে মুক্তিযুদ্ধকে খাটো করা হচ্ছে এটি একটি প্রধান কারণ। এবং বর্তমানে আইনজীবী সমিতির নির্বাচনও হয়েছে কিছুদিন আগে, সেখানেও দেখা গেছে অনলাইন জরিপ নয়, সেখানে সশরীরে মানুষ কিন্তু বেশিরভাগই ভোট দিয়েছে আওয়ামী লীগকে। আর তার মধ্যে সিলেট, ময়মনসিংহ, খুলনা, ঢাকা, বরিশাল, রংপুর, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগ রয়েছে। তো এসব বিভাগ ও জেলায় আওয়ামী লীগের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।